তো আজ কিন্তু জন্মাষ্টমী, তো তার জন্য আমরা দুজন চলে যাচ্ছি জন্মাষ্টমীর প্রসাদ খেতে। আমাদের বাড়ির পাশেই কিন্তু রাধাকৃষ্ণের মন্দির আছে, তো সবাইকে ডাকছে প্রসাদ খেতে, তো তার জন্য আমরা প্রসাদ খেতে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বলতে বলতে আমরা চলে এসেছি মন্দিরে। তো এটা আমাদের মন্দির রাধাকৃষ্ণের। তো দেখতে পাচ্ছ এখানে সবাই চলে এসছে প্রসাদ নিতে, তো আমরা চলে এসেছি। এদিকে আমার রোহন তো অনেক আগে চলে এসছে এখানটায় প্রসাদ নিতে। আর এদিকে রাত্রিবেলায় একটা অনুষ্ঠান আছে বলে এদিকে মালা গাচ্ছে। আর এদিকে দেখো প্রসাদ নিয়ে চলে এসছে। এবার দেখতে হচ্ছে সবাইকে প্রসাদ দিচ্ছে। এবার তোমার দাদা ভাইয়ের প্রসাদ নেওয়া হয়ে গেছে। তো তোমার দাদা ভাই বলছে তোমরা বাড়ি যাও, আমার একটা কাজ আছে। তো তার জন্য দেখতে পাচ্ছি তোমার দাদা ভাই চলে যাচ্ছে ওই পাশতে। আর এদিকে তোমাদের কি বলবো, দেখো এত জল বৃষ্টি হচ্ছে, এই সাইডটা কত সুন্দর। তো এখন আমাদের এই জল দিয়েই বাড়ি যেতে হবে। তো কি করবো, আস্তে আস্তে করে আমি আমার সোনা বাবাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমি রোহনকে বলছি আস্তে আস্তে পা টিপে টিপে আয়, তো বলছে হ্যাঁ মা, আমি আস্তে আস্তে করে আসছি। তো এদিকে দেখো আমার সোনা বাবাকে নিয়ে আমি কী করে যে আসলাম কী বলবো তোমাদের। এদিকে দেখো রোহনও চলে আসলো। আর এদিকে দেখতে পাচ্ছ কত জল জমে গেছে। এদিকে আমি বাড়িতে চলে এসেছি। তো আমরা এখন প্রসাদ খাবো। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো নি, সাবস্ক্রাইবার করো নি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও। আমি ততক্ষণে।